মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মা আমি মাদার একে ভুলে তাকে করে। আজকে এই মুহূর্তে আমি চলে এসেছি হরিদাস মাটি ঐক্যতান সংঘে এবং এখানে এসে আমার ঠিক এই গানটাই গাইতে ইচ্ছা হলো, কারণ মায়ের রূপ যেমন অপরূপা সেরকমই এখানকার মণ্ডপ সজ্জা ভীষণই ভালো লাগছে দেখে এবং আমার মনে হয় আপনারাও খুব ভালো এনজয় করবেন হরিদাস মাটি ঐক্যতান সংঘে এসে। নমস্কার, আমি সৌতৃষা এবং আপনাদের আবারও জানাচ্ছি শারদ শুভেচ্ছা। তো এবার একটু কথা বলে নেব এই ক্লাবের সদস্যদের কাছ থেকে, মানে কী থিম রেখেছে এবছর। তার আগে নিয়ে নেব ছোট্ট একটা ব্রেক। ফিরে এলাম
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে পনেরো জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। আরও থাকছে জিরো পার্সেন্ট ডকুমেন্টেশন ও processing fee, zero percent interest Hero bike ও স্কুটার কেনার সুযোগ, তাও মাত্র এক টাকা ডাউন পেমেন্টে। এই আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন, আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
ফিরে এলাম ব্রেকের পর এবং পেয়ে গেছি হরিদাস ঐক্যতান সংঘের কিছু সদস্যদের, আলাপ করব তার সাথে। প্রথমে দাদার নাম জেনে নিই।
আমার নাম বিধান সরকার।
প্রথমে দাদা আপনাকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং জানতে চাইবো আমাদের দর্শকদের জন্য এবছর থিম কি রয়েছে পুজোর?
দেখুন, আমাদের হরিদাস মাটি ঐক্যতান সংঘের পক্ষ থেকে মানে প্রত্যেক বছরে আমাদের জেলাবাসী মানে দুর্গাপুজোটা আমাদের মেন উদ্দেশ্য। এই এলাকার নাম ডাক যত আজকে সুনাম ডাক আজকে সব কিছু কিন্তু দুর্গাপুজোটাকে নিয়েই। ওই জন্য দুর্গাপুজোটার জন্য মানে গোটা জেলাবাসী থেকে মানে প্রত্যেকে একটা আশা নিয়ে বসে থাকে যে হরিদাস মাটি ঐক্যতান সংঘ এবছর কিছু না কিছু একটা নিত্য নতুন কিছু একটা আমাদের সামনে রাখবে। তো আজকে দর্শকদেরকে মোটি মর্যাদা দিয়ে তাদের আশাকে পূরণ করার জন্য আমাদের এবছর চিন্তা না, সবাই তো মন্দির মসজিদ অনেক কিছু করে, টাওয়ার করছে, অনেক কিছু করেছে যেগুলো আছে হয়তো, কিন্তু তার বাইরে আমরা একটু বেরিয়ে এসেছি। এবারে এবারে আমাদের কল্পনার মধ্যে চিন্তা করে আমরা নতুন করে থিমটা তৈরি করেছি, যার সাথে কোনো অন্য কোনো সাথে মিল নাই।
প্রতিমা এবছর কি চমক রয়েছে?
প্রতিমাতে তারপরে দেখতেই পাচ্ছেন মানে প্রতিমার রকম সাজ আছে, যেটা হয়তো অন্য অন্য পুজো মণ্ডপে দেখতে হবে না, কিন্তু আমরা প্যান্ডেলের সাথে সামঞ্জস্য রেখে আচ্ছা মায়ের প্রতিমা তৈরি করেছি, তাতেও দেখতে হবে না। তারপরে দেখতে পাচ্ছেন তার একটা মোটে অন্যরকম ব্যাপার।
আচ্ছা, এবছর কততম বর্ষে পড়লো?
উনষাটতম বর্ষ।
আচ্ছা, আপনারাই কি এই পুজো আপনারা করে আসছেন?
না, আমরা তো কয়েক বছর ধরে করছি, কিন্তু বিগত আমাদের গতকাল যখন পুজো উদ্বোধন ছিল, এবছর যারা এই পুজোর সাথে যুক্ত, যবে থেকে পুজো শুরু হয়েছিল, আপনার কালকে দেখবেন মোটামুটি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা আমাদের এখান থেকে আমরা এই প্রথম মানে যারা প্রথম থেকে পুজোটা তৈরি করেছে তার থেকে আপ টু দু হাজার পঁচিশ সাল পর্যন্ত উনষাটতম বৎসরে এসেও আজকে তারাও যেমন আছে, আজকে পঁচিশ বছর মানে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আজকে যারা নতুনরা এসেছে আমাদের মতন ছেলেপেলেরাও আজকে সেই পুজোর সাথে যুক্ত হয়েছে। আজকে সবাইকে নিয়েই কালকে আমাদের উদ্বোধনটা হয়েছে।
আচ্ছা, আবহাওয়ার অবস্থা তো দেখতেই পাচ্ছি, আবহাওয়া দপ্তরও বলছে যে বৃষ্টির একটা পূর্বাভাস দিচ্ছে, তো সেই অনুযায়ী কীরকম আপনাদের এমার্জেন্সি প্রিকশন নেওয়া আছে?
দেখুন, সবথেকে দুঃখের বিষয় যে এটা খুবই খারাপ লাগছে বলতে, আমাদের হরিদাস পুজো কমিটির সব মানুষের মধ্যে আজ জেলা থেকে কয়েক লক্ষ লোকের সমাগম হয়, কিন্তু এইখানকার আমরা প্রত্যেকে জানি যে রাস্তাঘাটের অবস্থা যা অবস্থা, আমাদের ক্লাবের পক্ষ থেকে প্রত্যেকে যে আজ যা আছে জনপ্রতিনিধি যারা আছে প্রত্যেককে জানানো হয়েছে এবং প্রত্যেকে জানে, এই ব্যাপারটা দেখতেই পাচ্ছে। তো আপনাদের চ্যানেলের মাধ্যমে শুধু একটা বার্তা দিতে চাই, যেহেতু জানবে এটা, আপনারাও আসলেন এই রাস্তাটা পার করে, যেহেতু আজকে হাজার হাজার লোক আসছে দর্শন করার জন্য, তো আপনার চ্যানেলের মাধ্যমে সেই বার্তা দিতে চাই, যদি একটু প্রশাসনের যদি আমাদের রাস্তার জন্য কিছু যদি ভাবে, তাহলে আশা করি আমাদের যেমন ভাবে, আজকে যারা ঠাকুর দেখতে আসবে তাদের পক্ষে ভালো হবে। এটা আপনার চ্যানেলের মাধ্যমে বার্তা দিতে আজকে যাদের করা উচিত, যদি প্রশাসন যদি আছে, আমরা ক্লাবের পক্ষ থেকে যতটা দরকার সহযোগিতা আমরা তাদের সাথে করব।
একদম একদম। এইদিকে একজন দাদা রয়েছেন, দাদার নাম একটু জেনে নিন।
দুলাল চন্দ্র দাস।
আচ্ছা দাদা, আপনাকেও শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং আপনার কাছে জানতে চাইবে পুজোর চারটে দিন কীভাবে কাটান?
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं, हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर स्प्लेंडर प्लस।
Fill it, shut it, forget it.
চারটে দিন আমরা আগে তো বড় পুজো হয়েছে, এবার একটু ছোট করেছি। আর এবার আবার সামনের বছর ষাট বছর বড় পুজো, এবার বৃষ্টিতে আরও পিছিয়ে গেছি। নাহলে আমাদের মাঠে যা চেয়ার পাতা থাকে, সবাই এসে এখানে রেস্ট নেয়, মানে প্রচণ্ড এনজয় করে ওরা। সেইটা এবার হচ্ছে না বৃষ্টির জন্যে, আর রাস্তার জন্য আমরা পিছিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা
আমরা প্রশাসনকে বলেও পারিনি।
আচ্ছা, আমিও অনুরোধ করব যদি একটু এদিকে ধ্যান দেওয়া যায়, কারণ এখানে প্রচুর দর্শনার্থী আসে এবং পুজো উপভোগ করে। এদিকে আরেকজন দাদা রয়েছে, দাদার নাম একটু জেনে নিই।
সন্দীপ শর্মা।
আচ্ছা, দাদাকেও অনেক অনেক শুভেচ্ছা শারদীয়ার। এবং দাদার পুজো কিভাবে কাটে একটু জানতে চাইবো।
দারুণ কাটে আমার।
ফ্যামিলির সাথে না সারাদিন এই প্যান্ডেলে?
আচ্ছা আচ্ছা, এ- এখানে এখানেই সবাই। আচ্ছা, ওকে ওকে, খুব ভালো লাগলো সবার সাথে আলাপ করে। উনষাটতম বছরে ঐক্যতান সংঘ যেমন প্রতিমা সেরকমই মণ্ডপসজ্জা, দেখতে তো ভীষণই ভালো লাগছে। আমার মনে হয় আপনাদেরও ভীষণ ভালো লাগছে। তবে বলবো, পরিস্থিতি আবহাওয়া কাটিয়ে যদি একটিবার আসতে পারেন, লাভ কিন্তু আপনাদেরই হবে। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো পুজো মণ্ডপে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বাংলা Today.